অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 5ই নভেম্বর, এই যে দেখুন বুধবার রয়েছে পাবনার চাটমোহরের সরোজগঞ্জের পাটের হাটে। তো হাটের পাটগুলো কত যাচ্ছে, বাজার কেমন, রেট কত, চলুন জানাই, দেখাই এবং কথা বলে। এই যে দেখুন পাটের বর্তমানে কি অবস্থা রয়েছে, কতটা দরে বিক্রি হচ্ছে দেখাই। এই দেখুন মেসার্স রাজু এন্টারপ্রাইজের শহীদুল ইসলাম আঙ্কেল, উনি কিন্তু ওনার ওই পাশে গোডাউন রয়েছে, বড় ধরনের গোডাউন। একটু কথা বলে দেখি না পয়সা গুনতেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি বাবা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
পাট কিনতেছেন না আজকে? না খাবা ঘরে পাঠাতেছেন?
হ্যাঁ কিনেছি, ঘরে গেছে। জি
আচ্ছা, উনি এখান থেকে কিনে সরাসরি গোডাউনে পাঠায় দেয়, গোডাউন কাছেই, যার কারণে সুবিধা হয় আপনার, তাই না?
জি জি, সুবিধা হয়।
আজকে উপর কত নিয়েছেন আঙ্কেল?
4100 টাকা।
4100, 4050, এগুলো সর্বোচ্চ
4000, 3950 থেকে 4100 মতো কেনাকাটা হয়।
3950 থেকে 4100।
4100।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। উনি শহীদুল ইসলাম আঙ্কেল, মেসার্স রাজু এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী। ওনার গোডাউন রয়েছে আর ওনারা সবসময় প্রচুর পাট কেনেন এবং সারা বছর জুড়ে কিন্তু ওরা পাট কেনেন এবং ক্রয় বিক্রয় করেন। এটা এ পাশে রয়েছে শাহাদত আঙ্কেল, খুশি নাকি? কত বেচলেন?
4000।
4000 লেভেল দিছে। আচ্ছা দেখুন উনি 4000 অল্প পাট আনছিল। হ্যাঁ, এ দেখুন এ পাটটা মোটামুটি ভালোই। ফেরত নিচ্ছেন কে?
ফেরত নিচ্ছি, দাম হলে পরে দিয়ে দেবো। কত দেবো? নেওয়ার মামুক দেখালাই।
এই যে দেখুন কথা বলতে বলতে আরেকটা ফ্রেশ পাট এসে গেছে, কিন্তু এটা অনেক সুপার কোয়ালিটি ফার্স্ট।
200 টাকা দেন।
4050 বলতেছে এটা। এই যে দেখুন,
এই যে ডাহা দেখলাম
দেখুন এটা সুন্দর পাট,
খেলা দিবি সারা সারা দিবি। হ্যাঁ, কি কি কি
4050 বললো এটা আজকে সরোজগঞ্জের হাট, 5ই নভেম্বর বুধবার।
শোনে বাজে কথা করে। 100 টাকা ফেলা দেন, 100 টাকা ফেলা দেন। বাজে কথা হলো নিচ্ছেন 100 টাকা, আমার আবার কম দিচ্ছেন।
মানে 41 হলে দিবেন?
হ্যাঁ,
আচ্ছা, এটা 4050 বলছে,
না না, 50 টাকা দেওয়া আছে না।
4100 হলে কাকা বিক্রি করবে।
পাট আছে আমার, আছে ওর আছে। 4100 ফেলা দেন। না ঠিক আছে, না না, ওটা ফেলানি কাটাই।
4050 বলছে।
এ ভাই, এই দেন দেন দেন।
না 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 না
ও বিলানে, ও ওসব দাম ও বিলানে।
বেশি আছে, বেশি আছে।
না হবো না। ওই বাড়ি ঘর খালি আপনার।
এটা 4050 বলছে গাইস্ট আঙ্কেলটা, 4100 হলে এটা দেবে। হ্যাঁ,
20 টাকা দেবেন দিবেন।
এই তুমি দাও গাও। মাছ ভাই দেবো 70।
4070। আচ্ছা, 4070।
এবার তুমি কলি ফারবি।
100 টাকা, 100 ফেলা দেন গা।
200 টাকা দাম তো, 200। যাও।
কাকা কত দিলেন লাস্টে? 4100।
4100।
4100 এটা বিক্রি হয়েছে।